Sheikh Hasina ইস্যুতে ভারতকে কঠোর বার্তা দিল BNP. এদিকে টুঙ্গিপাড়া যেতে চেয়েছিলেন Sheikh Hasina. জানাবো হাসিনার দেশে ফেরা নিয়ে ফের নতুন বার্তা জয়ের। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে যে বার্তা দিল চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Sheikh Hasina ইস্যুতে ভারতকে কঠোর বার্তা দিল BNP. নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে গঠিত হয়েছে নতুন অন্তর্বর্তী সরকার। তারপরের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ইস্যুতে ভারতকে সতর্ক করল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। Sheikh Hasina কে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের প্রতি অসন্তোষ প্রকাশ করেছে BNP, খবর হিন্দুস্তান টাইমসের। BNP জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় Sheikh Hasina কে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের পদক্ষেপের সমালোচনা করেন। তিনি বলেছেন, BNP বিশ্বাস করে যে বাংলাদেশ ও ভারতের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক থাকা উচিত। ভারত সরকারকে এই বিষয়টি বুঝতে হবে এবং অনুসরণ করতে হবে। তবে আপনি যদি আমাদের শত্রুকে সাহায্য করেন তাহলে সেই পারস্পরিক সহযোগিতাকে সম্মান করা কঠিন হয়ে পড়ে। তিনি আরও জানান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন নির্বাচনের আগে বলেছিলেন Sheikh Hasina কে ক্ষমতায় ফেরাতে ভারত সাহায্য করবে। Sheikh Hasina র দায়ভার ভারত বহন করছে। ভারত ও বাংলাদেশের জনগণের মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু ভারত কি একটি দলকে সমর্থন করবে, পুরো দেশকে নয়। ওই নেতার এমন মন্তব্য BNP কে ভারত বিরোধী বলেই মনে করছে বিশিষ্ট মহল। এদিকে বাংলাদেশে হিন্দুদের ওপর আক্রমণ নিয়ে BNP নেতা গয়েশ্বর বলেন, BNP হিন্দু বিরোধী বলে একটা ধারণা তৈরি হয়েছে। BNP বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়ের লোকদের নিয়ে গঠিত এবং সব ধর্মের পক্ষে দাঁড়িয়েছে। আমি নিজেও এই দলের শাসনকালে একজন মন্ত্রী হয়েছি এবং বর্তমানে BNP র সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী কমিটিতে স্থান পেয়েছি। BNP সব সম্প্রদায়ের ব্যক্তি অধিকারে বিশ্বাস করে। টুঙ্গিপাড়া যেতে চেয়েছিলেন Sheikh Hasina. ছাত্র গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে যাওয়ার আগে শেষবারের মতো টুঙ্গিপাড়ায় গিয়ে বাবার কবর জিয়ারত করতে চেয়েছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. তবে ঢাকার চারদিক থেকে লাখ লাখ মানুষের গণভবনমুখী অভিযাত্রার কারণে তিনি সে সুযোগ পাননি। প্রবল গণরোষের জীবন হারানোর শঙ্কায় সশস্ত্র বাহিনীর ব্যবস্থাপনায় তাকে দ্রুত দেশ ত্যাগ করতে হবে। তবে এর এক ঘন্টা আগেও বল প্রয়োগের মাধ্যমে গণবিক্ষোভ দমন করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন Sheikh Hasina. ঘটনাবহুল সেই সময় গণভবনের দায়িত্ব পালনকারী একটি সূত্রে এমন তথ্য জানা গেছে। এদিকে বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, পদত্যাগের একদিন আগে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতীয় পররাষ্ট্র দপ্তরকে জানানো হয়েছিল, বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina ক্ষমতায় থাকার সময় শেষ হয়ে গেছে। বিভিন্ন সূত্র বিবিসি তথ্য অনুযায়ী সকালে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে Sheikh Hasina দুটি বিকল্প খোলা রাখতে চেয়েছিলেন। একটি, শেষ মুহূর্ত পর্যন্ত বল প্রয়োগ করে ক্ষমতা ধরে রাখা, কিন্তু শীর্ষ সামরিক কর্মকর্তারা Sheikh Hasina র কথায় রাজি হননি। আলাদাভাবে বৈঠকে সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে বলেছিলেন, সেনারা বেসামরিক লোকজনের ওপর গুলি চালাবেন না, তবে তারা পুলিশকে নিরাপত্তা সহায়তা দিতে পারবেন। অন্যদিকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছিলেন, তাদের গোলা বারুদ ফুরিয়ে যাচ্ছে। নিরাপত্তা কমিটির বৈঠকের পর বাস্তব পরিস্থিতি উপেক্ষা করে Sheikh Hasina নৈরাজ্যবাদীদের কঠোর হস্তে দমন করতে দেশবাসীর প্রতি আহ্বান জানান। এর মধ্য দিয়ে তিনি মূলত বিক্ষোভ দমনে নিজ দলের নেতাকর্মীদের উস্কে দিয়েছিলেন। সংঘর্ষের ভয়াবহতা স্পষ্ট হয়ে উঠলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঢাকামুখী গণমিছিলের কর্মসূচি একদিন এগিয়ে আনার ঘোষণা দেন। এ বিষয়ে দেওয়া গোয়েন্দা তথ্যে বলা হয়, ছাত্রদের দাবি মানুষকে আকৃষ্ট করছে। পরদিন হাজারো মানুষ রাজধানীর রাজপথে নামার পরিকল্পনা করছে। এই পরিস্থিতিতে সন্ধ্যায় তিন বাহিনীর প্রধানরা আবারও Sheikh Hasina র সঙ্গে দেখা করেন। তারা বিনয়ের সঙ্গে ব্যাখ্যা করে বলেন, মাঠ পর্যায়ের পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে উঠছে। সকালে ঢাকায় হাজার হাজার লোকের সমাগম ঘটতে পারে। তারা গণভবনের নিরাপত্তা নিশ্চয়তা দিতে পারছেন না। এরপরও Sheikh Hasina তিন বাহিনীর প্রধানদের পরামর্শ গ্রহণ করেননি। সূত্র জানায়, ওই দিনই দেশে আসেন শেখ রেহানা। কঠোর নিরাপত্তা গোপনীয়তার মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গণভবনে নিয়ে যাওয়া হয় তাকে। সকাল থেকে ঢাকা অভিমুখে বিপুল জনতার যাত্রা শুরু হয়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আবার Sheikh Hasina র বাসভবনে গিয়ে তাকে পরিস্থিতির গভীরতা ব্যাখ্যা করছিলেন। এরই মধ্যে বিভিন্ন স্থানে সহিংসতা শুরু হয়ে গিয়েছিল। ঢাকার অনেক জায়গা থেকে police প্রত্যাহার করা হচ্ছিল। সেনাপ্রধান Sheikh Hasina কে বলেছিলেন, তারা খুব বেশি সময় গণভবনে জনতার প্রবেশ ঠেকাতে পারবেন না। সর্বোচ্চ এক ঘন্টা বা তার কিছু বেশি সময় তা সম্ভব হতে পারে। এই পর্যায়ে সামরিক প্রধানরা Sheikh Hasina কে বোঝানোর জন্য তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নেন। police ও সামরিক বাহিনীর প্রধানরা তখন শেখ রেহানার সঙ্গে কথা বলেন। রেহানা নানাভাবে বড় বোনকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু Sheikh Hasina উল্টো বারবার শেখ রেহানাকে দেশ ছেড়ে চলে যেতে বলেন। জানান, তাকে মেরে ফেলার পর যেন বাবার কোলে শুইয়ে দেওয়া হয়। শেখ রেহানা তখন অঝরে কাঁদতে থাকে এবং জানিয়ে দেন বোনকে রেখে তিনি কোথাও যাবেন না। কোনোভাবেই বোঝাতে না পেরে রেহানা তখন সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুলকে দিয়ে Sheikh Hasina কে দেশ ছাড়তে রাজি করানোর চেষ্টা করতে থাকেন। ছেলে মেয়ে ও বোনের জোর প্রচেষ্টায় শেষ পর্যন্ত দেশ ছাড়তে রাজি হন Sheikh Hasina. এরপরে তিনি ভারত সরকারের সঙ্গে যোগাযোগ করে সহযোগিতা চান। তিনি ভারতে বিমান পাঠিয়ে তাকে সেদেশে নিয়ে যাওয়ার অনুরোধ করেন, কিন্তু ভারত সরকার জানায় আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা বাংলাদেশের আকাশসীমায় ভারতে বিমান নিয়ে প্রবেশ করতে পারবে না। তবে যে কোনো উপায়ে Sheikh Hasina বাংলাদেশ থেকে ভারতের মাটিতে প্রবেশ করলে তারা তাকে সহযোগিতা করবে। এরপর Sheikh Hasina আওয়ামী লীগের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সেনাবাহিনীর কাছে দুই দিন সময় চান, কিন্তু তাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়, কারণ বিপুল সংখ্যক বিক্ষোভকারী তখন যেখানে অবস্থান করছিলেন সেখান থেকে গণভবনে আসতে এর চেয়ে বেশি সময় লাগবে না। এরপর Sheikh Hasina অনিচ্ছা সত্ত্বেও পদত্যাগের নথিতে স্বাক্ষর করেন। তিনি দেশ ছেড়ে যাওয়ার আগে একবার ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধু ভবন এবং টুঙ্গিপাড়ায় তার বাবার কবর দেখতে যেতে চেয়েছিলেন। নিরাপত্তা বিবেচনায় তাকে সেই সুযোগ দেওয়া হয়নি। সর্বশেষ তিনি দেশবাসীর উদ্দেশ্যে দুই মিনিটের ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তবে তখন আর হাতে সময় ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে, চার বা পাঁচটি ইট সুটকেস উড়োজাহাজ বা হেলিকপ্টারে ওঠানোর জন্য রাখা ছিল। এক ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা বিবিসিকে বলেছেন, Sheikh Hasina কখন পদত্যাগপত্র সই করেছেন, কখন সামরিক হেলিকপ্টারে উঠেছেন তা শুধু special security force, president guard regiment ও সেনা সদরের কিছু ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা জানতেন। পুরো ব্যাপারটা গোপনে করা হয়েছিল। বিবিসির প্রতিবেদন অনুযায়ী ভারতের স্থানীয় সময় সোমবার দুপুর প্রায় একটা তিরিশ মিনিটে Sheikh Hasina কে হেলিকপ্টার থেকে বিমানে স্থানান্তর করা হয়। এ সময় বোন রেহানা ছাড়াও ব্যবসায়ী নেতা সালমান এফ রহমান তার সঙ্গে ছিলেন। Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়ের তথ্য অনুযায়ী চলে যাওয়ার মুহূর্ত পর্যন্ত Sheikh Hasina হেলিকপ্টারে উঠতে অনিচ্ছুক ছিলেন।
হাসিনা দেশে ফেরা নিয়ে ফের নতুন বার্তা জয়ের। গণবিক্ষোভের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina আবারও দেশে ফিরবেন বলে একদিন আগে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে হাসিনা দেশে ফেরা নিয়ে ফের নতুন বার্তা দিয়েছেন তিনি। তার দাবি, অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নিলেই দেশে ফিরবেন হাসিনা। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। অবশ্য একদিন আগেই জয় বলেছিলেন, যখন বাংলাদেশ আবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে তখনই তিনি ফিরে আসবেন। যদিও জয় এর আগে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন হাসিনা আর কখনোই দেশে ফিরবেন না। প্রতিবেদনে বলা হয়েছে, নতুন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের সিদ্ধান্ত নিলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশে ফিরবেন বলে জানিয়েছেন তার ছেলে। কয়েক সপ্তাহে মারাত্মক বিক্ষোভের পর হাসিনা পদত্যাগে বাধ্য হয়ে গত সোমবার প্রতিবেশী ভারতে পালিয়ে যান। এরপর নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেছে। অন্তর্বর্তীকালীন এই সরকার দেশটিতে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব পালন করবে। রয়টার্স বলছে, হাসিনা দেশে ফেরা নিয়ে যুক্তরাষ্ট্রে অবস্থানরত তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতীয় দৈনিক টাইমস অব ইন্ডিয়ার সাথে কথা বলেন। সেখানে তিনি বলেছেন, আপাতত তিনি ভারতে আছেন। অন্তর্বর্তী সরকার যখনই নির্বাচন করার সিদ্ধান্ত নেবে তখনই তিনি বাংলাদেশে ফিরে যাবেন। উল্লেখ্য, চাকরির কোটা নিয়ে কয়েক সপ্তাহব্যাপী বিক্ষোভে চারশো জনেরও বেশি লোক নিহত হওয়ার পর গত সোমবার ছিয়াত্তর বছর বয়সী Sheikh Hasina প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। বাংলাদেশ সেনাবাহিনী তাকে পঁয়তাল্লিশ মিনিটের আলটিমেটাম দেওয়ার পর তিনি ঢাকা থেকে পালিয়ে ভারতে চলে যান। সেখান থেকে সম্ভবত যুক্তরাজ্যে আশ্রয় নিতে তিনি লন্ডনে যাবেন বলে শোনা যাচ্ছে। তবে Sheikh Hasina কে আশ্রয় না দেওয়ার ইঙ্গিত দিয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, তাদের যে অভিবাসন আইন রয়েছে সেখানে কোনো ব্যক্তি যুক্তরাজ্যে ভ্রমণ করে এসে রাজনৈতিক বা সাধারণ আশ্রয় নেওয়ার বিধান নেই। এছাড়া কোটা বিরোধী আন্দোলন ঘিরে প্রধানমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হওয়া Sheikh Hasina র ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র দপ্তরের একটি ঘনিষ্ঠ সূত্র সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভিসা যুক্তরাষ্ট্র বাতিল করেছে বলে নিশ্চিত করেছেন। রয়টার্স বলছে, ভারতে পালিয়ে যাওয়ার পর হাসিনা বর্তমানে নয়াদিল্লি এলাকায় একটি সেফ হাউসে আশ্রয় নিয়েছেন। ভারতীয় মিডিয়া জানিয়েছে, তিনি ব্রিটেনে আশ্রয় নেওয়ার পরিকল্পনা করছেন, তবে ব্রিটিশ স্বরাষ্ট্র দপ্তর এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তিনি ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর সাথে বাংলাদেশ সম্পর্কে কথা বলেছেন, তবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি তিনি। জয় বলেছেন, প্রয়োজন হলে রাজনীতিতে যোগ দেওয়া থেকে বিরত থাকবেন না তিনি। তিনি বলেন, আমি নিশ্চিত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে এবং আমরা জয়ীও হতে পারি। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে যে বার্তা দিল চীন। কোটা সংস্কার আন্দোলন এক দফা রূপ নিলে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন Sheikh Hasina. তার দেশ ত্যাগের প্রায় চার দিন পর রাতে শপথ নেয় অন্তর্বর্তী সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছে চীন। বাংলাদেশের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করে বেইজিং জানিয়েছে, পারস্পরিক বিনিময় ও সহযোগিতা অব্যাহত থাকবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র এক বিবৃতিতে কথা জানিয়েছেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, চীন দেখতে পেয়েছে যে বাংলাদেশ একটি অন্তর্বর্তী সরকার গঠন করেছে এবং আমরা একে স্বাগত জানাই। চীন কঠোরভাবে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি অনুসরণ করে। আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা এবং বাংলাদেশের জনগণের স্বাধীনভাবে নির্বাচিত উন্নয়নের পথকে সম্মান করি। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, আমরা বাংলাদেশের সব মানুষের সঙ্গে ভালো প্রতিবেশী ও বন্ধুত্বের নীতিতে দৃঢ়ভাবে অটল আছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।